এইটাই সেই টিবি ক্লিনিকের মোড়। এবং এই সোজা যে রাস্তাটা চলে গেল পিটিআই স্কুল থেকে এসে এই সোজা যে রাস্তা চলে গেল, এইটা পিটিআই স্কুল, এই পিটিআই স্কুল রোডের থেকে আসলো। আর এই সোজা আপনার এই রাস্তা, এটা আপনার হচ্ছে গেন টিবি ক্লিনিকের দিকে চলে গেল। আর এটা চলে গেল চৌরাস্তা, সোনালী ব্যাংক, চার খাম্বার মোড়, চার খাম্বার মোড় প্রথম বাঁধবে, তারপরে সোনালী ব্যাংক বাঁধবে, তারপরে যে আপনার হচ্ছে গিয়ে চৌরাস্তার মোড় বাঁধবে। আচ্ছা, এই সেই পিটিআই স্কুল, এই T B clinic road, T B clinic ওই সামনে টিবি ক্লিনিক। আর এটা চলে গেল হচ্ছে গিয়ে আশ্রম রোডের দিকে, আশ্রমের দিকে, আশ্রম মোড় ওইটা সামনে, সামনে যে মোড়টা আছে আশ্রম মোড়। তারপরে যে রাস্তাটা এখান থেকে ডানে যে রাস্তাটা দিয়ে গাড়ি আসছে, এই সোজাসুজি যদি লোকজন আসে তাহলে ওইটা হচ্ছে গিয়ে স্টেশনে চলে যাবে। হ্যাঁ, এটা স্টেশন রোড বলে, মুজিব সড়ক বলে অনেকে চেনে। আপনারা এই রোড ধরে সামনে আগে আসলে সামনে যে মোড়টা আছে এটা আশ্রম মোড়। তারপরে একদম নাক বরাবর সোজা চলে গেলে স্টেশন পেয়ে যাবে। এই সেই আশ্রম মোড়, এটা হচ্ছে সিএমবি মসজিদ। আশ্রম মোড়ে যে সিএমবি মসজিদ আছে, এই মসজিদ। আচ্ছা, এই যে দুটো দুই দিক দিয়ে রাস্তা চলে গেল, যেটা একদম এই সোজা যাচ্ছে এইটা আপনার হচ্ছে গেন স্টেশনের দিকে চলে গেল। আর এই পাশে যে রাস্তাটা যাচ্ছে এইটা আপনার হচ্ছে গেন আশ্রমের দিকে চলে গেল, মুরগি ফার্ম চলে গেল, মুরগি ফার্মের দিকে চলে যাচ্ছে। এইটা আশ্রম প্লাস মুরগি ফার্ম। এই হচ্ছে আশ্রম রোড, আশ্রম রোডে চলে আসছে। এখানে রথযাত্রা শুরু হবে একটু পরে, মনে হয় রথের গাড়ি রথযাত্রা শুরু হবে এখান থেকে আশ্রমে। আজকে একটা সুন্দর অনুষ্ঠান হিন্দুদের এবং হিন্দু ধর্ম অবলম্বীদের, সনাতন ধর্ম অবলম্বীদের একটা রথযাত্রার অনুষ্ঠান আছে, সেটি মানে একটু পরে এখান থেকে শুরু হবে। তা আপনারা আমার সাথে থাকবেন এবং এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের একান্তই সহযোগিতা কাম্য করছি। আমার চ্যানেলটাকে আপনারা নতুন করে সাবস্ক্রাইব করে দেবেন, যারা নতুন আসছেন নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলের নাম হচ্ছে DJ Shorif Sikder, এই দিয়ে সার্চ দিলে আমার নাম পেয়ে যাবেন। এই হচ্ছে কেন আশ্রম, এই হচ্ছে আশ্রম। হ্যাঁ, এখন রথযাত্রা শুরু হবে, এখানে লোকজন আসছে, একটু পরে এখানে লোকে লোকান্তর হয়ে যাবে। আর ওই আপনার হচ্ছে গেন যে কি মসজিদের মিনারটা দেখা যাচ্ছে, এই মসজিদের মিনার ওইটাই হচ্ছে গেন আপনার মুরগি ফার্মের দিকে চলে গেল এবং স্টেশন রেল ক্রসিংয়ের ওখানে চলে যাবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।